পুজো কমিটিগুলির সুবিধার্থে সিঙ্গেল উইন্ডো পরিষেবা ধূপগুড়ি পুরসভার। সোমবার সকাল থেকে এই এক ছাতার তলায় সমস্ত দপ্তরের পরিষেবা প্রদান শুরু হলো ধূপগুড়ি পুরসভার ছায়ানীড় হলে। মূলত ধূপগুড়ি শহরে 44টি সরকারি অনুমতিপ্রাপ্ত পুজো এবং 18টি বিনা অনুমতি পুজো হয়ে থাকে। তবে এই পুজো কমিটিগুলিকে বিদ্যুৎ দপ্তর, দমকল, মাইক বাজানোর ঘোষণাপত্র, জেনারেটর না ব্যবহারের অঙ্গীকারপত্র সহ মোট 26টি কাগজের প্রয়োজন পুজোর সরকারিভাবে অনুমতির জন্য। যদিও দপ্তরগুলি শহরের বিভিন্ন স্থানে থাকার কারণে কমিটির লোকজনকে বিভিন্ন দিকে ছুটতে গিয়ে হয়রানির মুখে পড়তে হয়। সে কারণে পূজা কমিটিগুলির সমস্যা সমাধানে এবং অনুমোদন প্রক্রিয়া সহজ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি এবারের মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো পুজোর অনুদান অনেকটাই বেশি। তাতে পুজো কমিটিগুলি যেমন খুশি, তেমনি পুজোর অনুমতি মেলার ক্ষেত্রে একই রকমভাবে এক জায়গায় হওয়াতে তাদের ধকল পোহাতে হচ্ছে না। মহিলা পুজো কমিটির কর্মকর্তা শম্পা গুপ্তা বলেন, এক ছাতার তলাতেই সমস্ত কিছুর অনুমতির আবেদন করতে পারছি। পুরসভা এটা খুবই ভালো উদ্যোগ গ্রহণ করেছে। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, জেলা শাসকের নির্দেশে পুরসভাতে পুজোর অনুমতির আবেদন জমা নেওয়া হচ্ছে। পুর এলাকার 44টি পুজো কমিটি পুরসভাতে এসে পুজোর অনুমতির আবেদন করতে পারবে। এখানে সমস্ত দপ্তরের আবেদন জমা নেওয়া হচ্ছে।
আজকে আমাদের এই দুর্গাপূজার শারদ উৎসবের যে পারমিশনের কাজ, যেটা প্রতি বছর আমরা পৌরসভায় করে থাকি, এবারে ঠিক সেরকমভাবেই আমরা পৌরসভা থেকে পারমিশনের জন্য এসেছি। পৌরসভার যে পরিকাঠামো, তাতে আমরা সত্যিকারেই খুব উপকৃত। তাদের সহযোগিতা, তাদের আন্তরিকতায় আমরা সুন্দরভাবে কাজটাকে আমরা করে নিতে পারি প্রতি বছর। এবারও ঠিক সেইভাবেই আমরা এসেছি পৌরসভায় আমাদের এই কাজটাকে সম্পূর্ণ করার জন্য। আমরা পৌরসভার থেকে এক জায়গা থেকে নেই। পৌরসভা এই পরিষেবাটাকে আমরা হ্যাটসঅফ জানাই এই কারণে, আমাদের কোথাও দৌড়াদৌড়ি করতে হয় না, যেটা আমাদের পৌরসভার থেকে সমস্ত কিছু একই ছাদের তলায় আমরা এই সুবিধাটা পাই, সেজন্য পৌরসভার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষকে, পুজো কমিটিকে সুবিধা দেওয়ার উদ্যোগ নিয়েছে। সিঙ্গেল উইন্ডো, আমাদের ধূপগুড়ি পৌরসভায় 44টি পুজো কমিটি আছে, পারমিশন পুজো করেছে, তাদের সিঙ্গেল উইন্ডোতে এই পারমিশন ব্যবস্থা করবার জন্য জেলা শাসক ম্যাডাম মিটিং করেছিলেন। তারপর আমাদের ধূপগুড়ি পৌরসভা এসডিও ম্যাম মিটিং করেছেন এবং 1 তারিখ থেকে 5 তারিখ অবধি এই পারমিশনের কাজ চলবে। এবং এই পারমিশনের জন্য আমরা সিঙ্গেল উইন্ডো করেছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোক এখানে বসে, যাতে পাবলিককে হ্যারাসমেন্টটা হতে না হয়। পুজো কমিটি যাতে এক জায়গায় দাঁড়িয়েই তাদের পারমিশনটা অনলাইনে সহজে পায়, তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং সেটা আজকে প্রায় 12টা থেকে 13টা পুজো কমিটি এসছে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আর একটা জিনিস আপনারা জানেন যে দুর্গা উৎসব বাংলার শ্রেষ্ঠ উৎসব, সেটা বাংলা নয়, এখন ভারতবর্ষ নয়, বিশ্বের দরবারে পৌঁছে গেছে। এই পুজোকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পুজো কমিটিকে 1,10,000 টাকার ঘোষণা করেছেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।